আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ে Cox's Bazar এ আরও একটি নিয়োগ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ক্রমিক নম্বর এক, পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা পাঁচটি, বেতন স্কেল ও গ্রেড গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক নম্বর দুই, স্টোর কিপার, পদের সংখ্যা সাতটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ক্রমিক নম্বর তিন, কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর চার, কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, পদের সংখ্যা দুইটি, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর পাঁচ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহার ক্ষেত্রে M S Word, Excel, PowerPoint এবং ডাটা এন্ট্রি কাজে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। ক্রমিক নম্বর ছয়, স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা একশো আটচল্লিশটি, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর সাত, ড্রাইভার, পদের সংখ্যা চারটি, গ্রেড ষোলো, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আবেদনকারীর বয়স হল সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ তিরিশ হতে হবে।
অনলাইনে আবেদনের শুরুর তারিখ বাইশ পাঁচ দু হাজার পঁচিশ সকাল দশটা হতে। আবেদনের জমার শেষ তারিখ বারো ছয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা।